তুমি মশলা বিক্রি করে কত টাকা ইনকাম করতে পারো
তাও দুই হাজার তিন হাজার এভাবে।
প্রতি হাটে?
জি, মশলার ব্যবসা করি, পড়ালেখাও করি।
কোন ক্লাসে পড়ালেখা করো?
Class two. এই যে এবার শুরু গান গাইবা স্বাস্থ্য বাইনু।
শুরু।
এই যে আসিয়ার কান্না নাই কইছে মান্না। এই যে নায়িকা সাবানা মশলা ভরি গেল আর পাওয়া না। বল যদি মশলা না নিলে সংসারের ক্ষতি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাজারের সবচেয়ে কনিষ্ঠতম ব্যবসায়ী মশলা বিক্রি করতেছে, ছন্দ বলে, কৌতুক করে, বিভিন্ন কথা বলে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুমি কি ভাই এই মশলার ব্যবসা করো?
জি, মশলার ব্যবসা করি, পড়ালেখাও করি।
পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ালেখা করো?
Class two.
Class two. দেখেন সংসার এক আজব মায়া, যেই বয়সে সাধারণ একজন শিশু পায়জামার ফিতা টানতে পারে না, সেই বয়সে এই ভাই সংসারের গানি টানতে মশলার ব্যবসা করতেছে এবং পড়ালেখাও করে। তুমি পড়ালেখার পাশাপাশি কিভাবে ব্যবসা করো? পড়ালেখা করে এসে কি এই জায়গায় বাজারে আসো?
এখানে মশলা বেশি, বৃহস্পতিবার দিন মশলা বেশি আমার বাবার সাথে। শুক্রবারে শুক্রবারে হলো স্ট্যান্ডে যাই, স্ট্যান্ডে যেয়ে বিক্রি করি, বিক্রি করে টাকা নিয়ে আবার বাবাকে দেই।
বাবাকে দাও সংসারের খরচ। তোমার পড়ালেখার খরচ কি এই জায়গায় থেকে উঠাও?
জি জি,
আত্মনির্ভরশীলতা বলতে যা বোঝায় তার সম্পূর্ণটা এই ছেলের মাঝে আছে। মাত্র বয়স কত হবে? আট দশ বছর বয়স, ক্লাস টু এর একজন স্টুডেন্ট। সে সপ্তাহে দুই দিন হাট করে এবং নিজের খরচ নিজে চালায়, সংসারের গানি টানে। তো ভাই তুমি মশলা বিক্রি করে কত টাকা ইনকাম করতে পারো
মশলা ইনকাম করে তাও দুই হাজার তিন হাজার এভাবে।
প্রতি হাটে?
জি,
মানে সপ্তাহে দুই দিন হাট করলে একজন গার্মেন্টস শ্রমিক যা ইনকাম করে তা ইনকাম করতে পারে সপ্তাহে দুই দিন হাট করে। তো গ্রামগঞ্জে এইসব জিনিস অনেক কমন। গ্রামগঞ্জের ছেলেমেয়েরা যারা বাইরে কাজকর্মের অত সুযোগ পায় না, এরা হচ্ছে এইভাবে ছোটবেলায় থেকে কৃষি কাজ করে, তারপরে হচ্ছে এরকম হাটে বাবা মার সাথে ব্যবসা করে বা এরকম ছোট ছোট কাজগুলো করে সংসারের গানই খুব ছোটবেলা থেকেই ধরে। ভাই বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা আছে?
বড় হয়তো আমার হলো আর্মি হয়ে ইচ্ছা আছে।
আর এখন হচ্ছে মশলা বিক্রি করতেছো সংসার চালানোর জন্য।
জি
পড়ালেখা কি মনোযোগ দিয়ে করো?
জি, এই যে চাইনিজ খান, দেশি মুরগির ভুনা খান, কাচ্চি বিরিয়ানি খান, লগে পারলে হরিণের মাংস খান। এই যে ডবল লাইন অফারের বোনাস, নিলেই অফার নিলেই বোনাস। এই যে এদিকে ইউটিউব লগে পাইছেন সাবস্ক্রাইব, আরো দেবো বাংলা লিঙ্ক অফার, অফারের শেষ নাই। এই দেখুন ভাই মশলাও শেষ হয়েছে। এই যে আসিয়ার কান্না নাই কইছে মা, নাইকা সাবানা মশলা ভরে গেলে পাবা না।
হাসি আর কান্না, নায়ক হয়েছে মান্না, নায়িকা হচ্ছে সাবানা, ফুরাই গেলে পাবা না। এরকম ছন্দে ছন্দে কথা বলে বিভিন্ন ডায়লগ দিয়ে মশলা বিক্রি করে। ব্যবসা করতে আসলে টেকনিক লাগে, এইসব টেকনিক গুলো খুব অল্প বয়সে সে রপ্ত করে ফেলেছে। ক্লাস টু এর স্টুডেন্ট, পড়ালেখা কতটুকু মুখস্থ করতে পারে জানি না, কিন্তু মশলা বেচার যত ডায়লগ আছে সব তার মুখস্থ। ভাই ক্লাসের পড়ালেখা কি মুখস্থ করতে পারো তুমি?
হালকা হালকা পারি।
তাহলে এই যে মশলার ডায়লগ এত কেমনি মুখস্থ করলা?
এটা তোমার বাবা আগে আগে থেকে শিখাইছে।
বাবা শিখাইছে, বাবা হইছে সেরা শিক্ষক। বাবা যদি পড়ালেখা শিখায় শিখায় তাহলে পারবা না?
জি।
দেখতে পারলেন কিভাবে এই অল্প বয়সের একজন কিশোর সংসারের গানি টানছে, কিভাবে হাটবারে এইভাবে মশলা বিক্রি করে। তো প্রিয় দর্শক, এই ছিল video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।